দর্শক, মিরপুর হাটে বিড়ালের হাটে দেখতে পাচ্ছেন দর্শক এক ভাই বিড়াল দেখতেছে, আপু দেখাচ্ছে বিড়াল। তিনটা বিড়াল আছে,
এটা ফিমেল। জি না, ও ডাবল কোটের।
ডাবল কোট, ডাবল কোটের ফন কালার।
এটা হবে লং কোট, ঠিক আছে?
এটা লং কোট, একটু ভিজে গেছে, যে ভিজার কারণে একটু ইয়ে হয়েছে।
দুই,
বয়স দুই মাস, বয়স দুই মাস। কত চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা যাচ্ছে। আর এটা পনেরো হাজার টাকা যাচ্ছে।
দশ হাজার টাকা চাচ্ছেন।
এটা blue eye ফিমেল,
আর এই এটা হচ্ছে কি blue eyes, এটা হচ্ছে ফিমেল blue eyes, এটা যাচ্ছেন
এটা হচ্ছে triple coat এর, আর এটা ওইটা হচ্ছে ডাবল কোটের।
ডাবল কোটের। আচ্ছা, তো আপনার কাছে তো আরো বিড়াল আছে, এটার দাম কত বললেন ফন কালারটা?
পনেরোটা দশ হাজার চাচ্ছি আস্কিং প্রাইস, এটা পনেরো হাজার চাচ্ছি।
আর এটা বলছেন পনেরো হাজার চাচ্ছেন আস্কিং প্রাইস। আর কি আছে দেখি?
এই যে ব্ল্যাক একটা ফিমেল আছে, হ্যাঁ টয়টো শেল।
এটা কি টর্সেল? হ্যাঁ, এটা কি, এটা কি অফার প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে আমি পাঁচ হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু।
কমায় আর কমায় দেওয়া যাবে। আর এখানে আছে ক্যালিকো, খুব সুন্দর ক্যালিকো গুলা।
হ্যাঁ ডাইনা আসো।
হুম, ক্যালিকো গুলা খুবই সুন্দর। দেখি আমরা ক্যালিকো, এই যে ক্যালিকো সেই রকম সুন্দর। এটা কি বেবি করছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও একবার বেবি করেছে, পাঁচটা ফার্স্ট টাইম বেবি করেছে।
একবার বেবি দিয়ে আসছে। দেখি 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 দেখি,
ওর বয়স এক বছর,
খুব সুন্দর। ওর বয়স এক বছর, হ্যাঁ, খুবই সুন্দর।
এক বছর। ও এসটিম পাঞ্চ, মানে ফুল পাঞ্চ।
পাঁচ পাঁচ পাঁচ, চমৎকার। এটা কত চাচ্ছেন?
এটা আঠারো হাজার টাকা যাচ্ছে, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আরেকটা আছে দেখি আমরা। এই যে দর্শক আরেকটা, এটাও সুন্দর মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
এটাও মেয়ে। আরে বাপরে, মেয়ে এত বড়, হ্যাঁ ডাইলুট ক্যালিকো, কিন্তু মেয়ে এত বড় বড় হয়, খুব সুন্দর।
ক্যালিকো। ও একবার বেবি করেছে, ওর বয়স এক বছর।
ও একবার বেবি বেবি করছে না?
জি, ওর দামও আঠারো হাজার চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
ওর দাম কত যাচ্ছেন? আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
Eighty four, মিরপুর দশ। ওকে, ধন্যবাদ। দর্শক, এক ছোট ভাই একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। হ্যাঁ, এটা কি ছেলে না মেয়ে?
মেল,
মেল বিড়াল। বয়স কেমন?
বয়স আট মাস।
আট মাস। ওর ভ্যাকসিন করানো আছে?
জি,
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে। ভ্যাকসিন কার্ড আছে নাকি না শুধু এমনি ভ্যাকসিন করানো?
এমনি ভ্যাকসিন করানো।
এমনি ভ্যাকসিন করাইছো।
জি,
আচ্ছা, এটা দাম কত যাচ্ছ? অফার প্রাইস বলবা, কমে কম বলবা একদম।
দাম আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার, আট হাজার টাকা। এটাই ফিক্স নাকি দর্শক ফোন দিলে দামাদামি করে আরেকটু অপশন আছে?
আচ্ছা, আরেকটা
আরেকটু অপশন আছে। আচ্ছা, আরো কমে দিতে পারবা। তোমার লোকেশন কোথায়?
লোকেশন লালবাগ কিনামুর, ঢাকা.
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা বলো, জোরে বলবা
Zero one seven two four double one nine two zero two, zero one seven two four double one nine two zero two.
আবার।
এই দর্শক খুব সুন্দর ডল ফেসের। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে বিড়ালের হাটে আছি এই মুহূর্তে। এখানে আছে আমাদের আসিফ ভাই। আসিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন মনে হচ্ছে? অনেক
triple কোটের বিড়াল ভিজে হয়ে গেছে, ডাবল কোট, ডাবল কোটের গুলা ভিজে হয়ে গেছে ট্রেডিশনাল।
ট্রেডিশনাল হয়ে গেছে।
জি,
আমরা জানি একটু আগে হাটে বৃষ্টি ছিল, এখনো টুকটাক বৃষ্টি পড়তেছে।
আমার অবস্থা দেখলেই তো দর্শকরা বুঝবে।
হ্যাঁ বৃষ্টির হ্যাঁ বৃষ্টির কারণে হাটের একটু ছন্দপতন হয়েছে, আবার আবারও গরম হয়ে গেছে হাট। তো বিড়াল কিছুটা একটু ভিজছে, তো সমস্যা নাই, আমরা দর্শকরা এটা বুঝবে যে ভেজা বিড়াল ভিজে গেছে। আমরা একটু দর্শকদেরকে দেখাই কি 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 আছে।
ভাই দাও তো,
আজকে কোনো অফার থাকলে আজকে অফার দিয়ে দিবেন আমাদের।
এই যে বাটার, বাটার আপনার চ্যানেল থেকে আসলে এই বাটার দিয়ে দিব আট হাজারে।
বাটার এটা আট হাজার টাকা, পিওর পার্সিয়ান।
সবাই দশ বলে, বারো বলে, আমি এগুলো কিচ্ছু বলবো না। আট, একদম আট, কেউ নিলে আট।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন খুবই সুন্দর।
আপনার চ্যানেল থেকে আসলেও আট।
আচ্ছা, বয়স কেমন হয়েছে ওর?
ওর বয়স মাত্র আড়াই মাস। আড়াই মাসের বিড়াল কতটুকু মোটা তাজা দেখছেন?
আচ্ছা আড়াই মাস। আর কোট দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন কোট দেখছেন, অনেক বড় কোট, একদম triple coat এর বিড়াল।
এই যে triple coat.
তো ও বলছেন কি ছেলে নামে?
ও হচ্ছে ছেলে।
ছেলে বিড়াল বলেন।
ভাই একটু বলি, মানুষ হাঁস মুরগি কিনে তাজা, বিড়াল কেন কিনে শুকনা? এই যে আমার বিড়াল কিনবে মোটা তাজা বিড়াল।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখে শুনে নিতে হবে এবং হেলদি নিতে হবে। যে ভালো বিড়াল, হেলদি বিড়াল নিতে চাইলে, সুস্থ বিড়াল নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কি কি আছে আমরা একটু দেখি।
এই যে ফিমেল, ফাউন কালার ফিমেল, একদম সুস্থ।
এই যে ফন কালারের ফিমেল, এটাও কি সেম বয়স?
হ্যাঁ, এটাও আড়াই মাসের বেচের, যদি কেউ নেয় আমি ভ্যাকসিন করে দিব, ভ্যাকসিনের টাকা দিলে আমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওর দাম কত দিবেন?
ওই আট হাজার আর ভ্যাকসিনের পনেরোশো।
আট হাজার, ভ্যাকসিন পনেরোশো। আচ্ছা, তাহলে এটা একটা ভালো একটা অফার, ভ্যাকসিন করাই দিবেন।
জি,
আচ্ছা, আর আর কি আছে দেখি।
এই যে নিচে দেখান আসেন, এটা হচ্ছে ট্রেডিশনাল পার্সিয়ান মেল, এটা ট্রেডিশনাল পার্সিয়ান ফিমেল।
আচ্ছা এখানে দেখাই আমরা। আচ্ছা
আর নিচে আছে high quality Persian mix, triple colour, ash colour.
Ash colour. আচ্ছা এগুলো কত করে থাকবে? মিক্স গুলো কত করে থাকবে?
এগুলো একটা চাচ্ছি দুই হাজার, একটা চাচ্ছি পনেরোশো।
আচ্ছা, যারা যাদের বাজেট কম তারা মিক্স গুলো নিতে পারবেন।
এইটা এটা ট্রেডিশনাল পার্সিয়ান পাঁচ, এটা ট্রেডিশনাল পার্সিয়ান ছয়।
ছয়। আর ওইটা
ওইটা বারো চাচ্ছি, ফিমেল লং কোটের, triple coat long hair,
আচ্ছা দর্শক এগুলো কিন্তু একটু ভিজে গেছে বৃষ্টিতে, যার জন্য এমন দেখা যাচ্ছে, আপনারা আবার ভুল বুঝেন না। তো না ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
zero one six nine zero two double seven eight zero five.
Location?
Location Mirpur ষাট ফিট।
আচ্ছা ভাইয়া সবসময় প্রতি হাটেই বিড়াল নিয়ে আসে, সবসময় আসেন। আর আপনার বাসায়ও যেয়ে দেখে শুনে নিতে পারবেন, বাসায় তো আরো বিড়াল আছে।
হ্যাঁ, আমার বাসা মিরপুর ষাট ফিট, যে কেউ এসে দেখে নিতে পারবে।
মিরপুর ষাট ফিটে ভাইয়ার বাসা, ওখানে গিয়ে দেখে শুনে আরো নিতে পারবেন বিড়াল।
বাসায় আরো বারোটা আছে।
আচ্ছা আচ্ছা, তো যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যদি দর্শক যোগাযোগ করে পারেন যতটুকু কমাই দিবেন
আপনার চ্যানেলের নাম বলবে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ওকে, ধন্যবাদ। দর্শক মিরপুর বিড়ালের হাটে আমাদের অপু ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম অপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
হাতে কি সব রসগোল্লা নাকি?
জি ভাই, আরো ছিল, বিক্রি হয়ে গেছে, আপনি একটু দেরিতে আসছেন।
আচ্ছা আরো ছিল বিক্রি হয়ে গেছে, আমি একটু দেরি করে আসছি মনে হয়।
জি ভাই,
রসগোল্লা যেগুলো আছে এগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট।
হ্যাঁ ভাই, চার পিস আছে সেম প্যাটার্নের, দুইটা মেল দুইটা ফিমেল আছে ভাই।
তিন চার পিস আছে একই আছে, সব ওয়ান কালার, দুটা মেল দুটা ফিমেল, খুবই সুন্দর, সবগুলো একই করেন না?
হ্যাঁ এই যে ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ। একটু হ্যাঁ একটু ধরেন ধরেন পেটের ছবি নেই।
তো এগুলো কত করে যাচ্ছেন? মেয়ে কয়টা ছেলে কয়টা?
ওগুলো দুইটা মেয়ে দুইটা ছেলে আছে।
দুইটা মেয়ে দুইটা ছেলে। কত করে যাচ্ছেন?
ওগুলো নয় হাজার টাকা দাম চাচ্ছে per piece করে।
নয় হাজার টাকা asking per piece asking price. যদি নিতে চায় তো দামাদামির অপশন তো আছে, দামাদামি করতে পারবে।
হ্যাঁ, দামাদামির অপশন আছে
তো দর্শক যারা নিবেন তারা অপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি কিন্তু অনেক বিড়াল নিয়ে আসে এবং ওনার বাসায় অনেক বিড়াল আছে। আর অপু ভাই সবসময় প্রতি হাটেই বিড়ালের হাটে আসে, ওনার সাথে যোগাযোগ করলে বিড়াল পাবেন। অপু ভাই এখানে অ্যাডাল্ট দেখতে পাচ্ছিলাম, বাই কালার।
ভাই। এই যে বাই কালার যেটা দেখতে পাচ্ছেন এটা সেমি পাঞ্চ।
আচ্ছা সেমি পাঞ্চ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কি ছেলে না মেয়ে?
এটা একটা আমি একটু বের করে দেখাই আপনাদের।
আচ্ছা বের করতে যাচ্ছেন, আচ্ছা বের করেন, একটু বের করে দেখা যাচ্ছে। এই দেখেন দর্শক, খুবই সুন্দর, অনেক অনেক বড়।
এটা একটা সেমি পাঞ্চ ছেলে বিড়াল ভাই, বাই কালার। এই যে দেখেন, ওর বাবা হচ্ছে রেড ব্যান্ড, পশম কাটা ওর। হ্যাঁ, এক মাস আগে কেটে দিছি, আপনার জট পড়ছিল এই কারণে।
আচ্ছা জট পড়ছিল না, পার্সিয়ানের বেশি লং কোট হলে সেগুলো ট্রিম করতে হয়, ট্রিম করতে হয়।
ওর পশম অনেক বড় ভাই, আপনি এই যে পশমের ঘনত্ব দেখে বুঝতে পারবেন।
ট্রিম না করলে জট, ট্রিম না করলে জট পাকে যায়। এখানে বোঝা যাচ্ছে যে ট্রিম করা।
হ্যাঁ,
ঠিক আছে, তো এটা কেমন চাচ্ছেন?
এটা ভাই বারো হাজার টাকা দাম চাচ্ছি, সুপার অ্যাক্টিভ মেল ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কত বললেন?
ওর বয়স হচ্ছে এক বছর তিন মাস, ভরপুর ভাই।
ও তার ম্যাটিং কল করে সে।
ওর ম্যাটিং আমার যদি কেউ নিতে চায়, আমার কাছে ম্যাটিং এর ভিডিও আছে, প্রায় তিরিশটার উপরে ম্যাটিং করা হয়েছে এখন পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, যারা নিবেন তারা যদি ম্যাটিং কল করতে পারবেন। তো এটা দাম কত বলছিলেন?
জি, এটা যা বারো হাজার টাকা চাচ্ছি, দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন আছে। আচ্ছা এই একটা আছে অ্যাশ কালারের।
আর এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিমেল বিড়াল, একবার বাচ্চা দিছে, চারটা করে বেবি দেয়।
আচ্ছা
আহ ওর দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পার পিওর পার্সিয়ান, একবার এত কমে দিবেন, বিশাল।
হ্যাঁ, আর এই যে দেখেন একটা পিওর পার্সিয়ান ভাই, আপনি পশম দেখেন। হ্যাঁ ভাই, জাস্ট কালারের জন্য ভাই, আর কিছু না।
কালারের জন্য দামটা একটু কমে পাচ্ছেন পাঁচ হাজার টাকায়।
এই কালারটা মানুষ একটু কম পছন্দ করে তো।
কিন্তু বয়স কত বললেন?
এক বছর তিন মাস, একবার বাচ্চা দিছে, চারটা বেবি দিছে।
এক বছর তিন মাস।
আর ওর বিশেষত্ব হচ্ছে ভাই, যে মেল দিয়ে ম্যাটিং করা ওই মেলের কালারটা পায়।
একবার
ও যেই কালার এই কালারের বেবি আসে না, মেলের কালারে আসে।
কালারটা পায়। আচ্ছা মেলের কালারটা সে কালারের বেবি আসে।
এখন কেউ যদি ব্রিডিং পারপাস নেয়, সেক্ষেত্রে ভালো একটা মেল দেখে দিলে ভালো বেবি আসবে আশা করা যায়।
আচ্ছা আর এটা?
এই যে একটা দেখেন ফাউন্ড কালার ফিমেল বিড়াল ডলফেসের, ঠিক আছে।
আচ্ছা
এরা হচ্ছে আওয়াজে একটু মানে উত্তেজিত হয়ে গেছে হাটের ভিতরে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা কেমন যাচ্ছে?
তো এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ,
ওকে, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে Savar, phone number zero one nine zero eight seven two four zero four seven. আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন তারা অপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, উনি ওনার কাছে দেখে শুনে নিতে পারবেন। খুব ভালো ভালো বিড়াল নিয়ে আসে। কি ধন্যবাদ ভাই। দর্শক, মিরপুর হাটে এক ছোট ভাই পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। তো ভাইয়া কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, তোমার হাতে পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছিলাম হোয়াইট কালারের। কয়টা আছে বাচ্চা?
আহ, বাচ্চা তিনটা,
তিনটা আছে বাচ্চা। আচ্ছা, এগুলো ছেলে মেয়ে কয়টা?
দুইটা মেল একটা ফিমেল।
দুইটা মেল একটা ফিমেল। বয়স কেমন হয়েছে?
বয়স আপনার দুই মাস।
দুই মাস।
জি।
আচ্ছা, পটি ট্রেন, খাওয়া দাওয়া সবকিছু করতে পারে।
হ্যাঁ, পটি ট্রেন। খাওয়া দাওয়া আপনার মাছ মাংস আপনার সাড়ে বারো হাজার করে।
আচ্ছা, কত করে যাচ্ছ? কত করে যাচ্ছ? সাড়ে বারো হাজার করে যাচ্ছ।
জি।
নিলে দামাদামির অপশন তো আছে।
জি, আলোচনা সাপেক্ষে দামাদামি অপশন আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দামাদামির অপশন আছে, কমায় দিও। হ্যাঁ, কমায় দিও, ঠিক আছে।
তা আর আর কি আছে? এই যে এই একটা দেখাই দিই আমরা, আর বের না করি, একটু বৃষ্টি হইতেছে। এই যে এই একটা আছে ওদের সাথে, একই বয়স না?
জি।
আচ্ছা, আর এইটা এটা
এটা ফিমেল।
এটার নাম কি ফ্লোরা? আচ্ছা, ওর নাম নাকি ফ্লোরা। এই যে ফ্লোরা, বৃষ্টি হয়েছে দর্শক, বৃষ্টি হওয়ার কারণে আমি বারবার বলতেছি বৃষ্টি হওয়ার কারণে বিড়ালগুলো একটু ভিজে গেছে, তার জন্য এই যে দেখতে একটু খারাপ লাগতেছে।
অড়াইশ।
হ্যাঁ, বৃষ্টির কারণে হয়েছে। এটা ফ্লোরা কি মেয়ে তো না? বয়স কত হয়েছে ওর?
দেড় বছর।
দেড় বছর। অডাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অডাই, অডাই অডাই। এই দেখেন ফ্লোরা অডাইস। তো কত দাম যাচ্ছে?
ওর আপনার সতেরো হাজার।
সতেরো হাজার। নিলে দামাদামির অপশন থাকবে।
জি।
আচ্ছা, নিলে দামাদামি করতে পারবেন। দর্শক, যে দামগুলো বলি এগুলো আপনারা ইচ্ছে করলে দামাদামি করতে পারবেন। এটা কত বয়স?
এটা এটা এক বছর পাঁচ মাস বয়স। এক মাস চার দিন প্রেগনেন্ট।
এই যে এটা এক বছর হ্যাঁ এক মাস চার দিনের প্রেগনেন্ট।
এক মাসে চার দিনের প্রেগনেন্ট। প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছ?
এটা আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। নিলে দামাদামির অপশন থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো তোমার মোবাইল নাম্বারটা বলো
Zero one seven two zero one seven one zero double seven.
আরেকবার জোরে।
Zero one seven two zero one seven one zero double seven.
Zero double seven. আচ্ছা, নিলে ওর সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
পার্সিয়ান বিড়াল নিয়ে আসছিলেন কয়টা?
পার্সিয়ান ক্যাট নিয়ে এসেছিলাম তিনটা,
তিনটা। এইমাত্র একটা বিক্রি হয়ে গেল দেখলাম, হোয়াইট কালারের একটা বেচছেন মাশাআল্লাহ।
এইমাত্র একটা হয়েছে, একটু আগে একটা হয়েছে, আর একটা শুধু আছে এইটা।
আপনার হ্যাঁ সেল তো ভালো হচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো এটা এটা হচ্ছে অ্যাশ কালার,
না ছোটটা,
দেওয়া যাবে ছোট ছোট বলবেন যে বাচ্চার জন্য দিবে। তো এটার এটা কি এই অ্যাশ কালারটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে, মেয়ে।
হুম, হ্যাঁ, ফিমেল, আড়াই মাস।
আচ্ছা, বয়স কেমন? ফিমেল। বয়স কেমন? আড়াই মাস। ওর খাওয়া দাওয়া কি কি করে?
ও হচ্ছে চিকেন বয়েল খাচ্ছে, vegetable, cat food.
Cat food. আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
চোদ্দ হাজার চাচ্ছি, একটু কমানো যাবে।
চোদ্দ হাজার চাচ্ছেন, দামাদামির অপশন থাকবে।
হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা, হোয়াইট কালার একটা বিক্রি করছেন, খুব সুন্দর দেখলাম, ওটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওটা মনে থাক, না জানাই।
আচ্ছা আচ্ছা, ওটাও খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান।
জি
Phone number zero one seven three two seven nine four nine seven five.
আচ্ছা,
High কোয়ালিটির দেখতে পাচ্ছেন, এটার ফার কোয়ালিটি খুবই ভালো, ফার কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি ভালো, কোয়ালিটি সুন্দর। জি জি,
আর তিনটা colour mix, white, orange colour আর হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ হোয়াইট কালার, হ্যাঁ
এখানে ওর হচ্ছে দুইটা কালার.
দুইটা কালার, হ্যাঁ দেখছি আমরা, খুবই সুন্দর।
Hmm
তো আপনি মোবাইল নাম্বারটা আরেকবার বলেন তো জোরে,
zero one seven three two seven nine four nine seven five.
যারা নেবেন আপনার সাথে যোগাযোগ করবেন। বাসায় আরো বিড়াল আছে?
আরেকটা আছে।
আরেকটা আছে। জি ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের মামুন ভাই পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি। এটা কি দেখাইতেছেন বলেন তো?
এটা সেমি বিড়াল, মেল বিড়াল।
বিড়াল? আমার কাছে তো সিংহের মতো লাগে, বিশাল বিশাল সাইজ এটা।
হ্যাঁ ভাই, সিংহ। আমি সবসময় ভাই সিংহ টাইপেরই বিড়াল নিয়ে আসি। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভিডিওতে বোঝা যায় যে দেখেন কত বড় সাইজ।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, ছেলে না এটা?
ও ছেলে।
ছেলে বিড়াল।
হ্যাঁ, ওর বয়স হচ্ছে আপনার বারো মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? বারো মাস প্লাস বয়স হয়েছে। তো কেমন দাম যাচ্ছেন?
ওর দাম যাচ্ছে ষোলো হাজার।
দাম যাচ্ছেন ষোলো হাজার।
হ্যাঁ, এটা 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 কিন্তু রেড ব্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু থাকবে।
আচ্ছা, রেড ভ্যান। আচ্ছা, নিলে দামাদামির অপশন থাকবে, কিছুটা অনার থাকবে। আর কিছু আছে নাকি?
আরো ছিল ভাই, এটা পুরো হাটে, মিরপুর হাটে এক পিস, টু পিস কেউ দেখাইতে পারবে না।
এই যে মামুন ভাইয়ের আরেকটা কালেকশন, জিঞ্জার কালারের। আচ্ছা দেখি ফেসটা, দেখি ফেসটা, দেখি ফেসটা।
টু পিস, এটা ফিমেল, ফিমেল।
ফিমেল কি বলেন দেখি?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, এটা বলে ফিমেল, কি বলে? বিশাল সাইজ।
বিশাল বিশাল।
এটার বয়স কেমন হয়েছে?
ওর বয়স আঠারো মাস প্লাস।
আঠারো মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা কেমন কি অবস্থা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি উনিশ হাজার, দামাদামির অপশন নাই, একদম আঠারো হাজার।
একদম আঠারো হাজার। এটা বিশাল size, Huge size এটার।
Female, female.
যারা নিবেন তারা মামুন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। মামুন ভাই আর কিছু আছে?
হ্যাঁ, আরো ছিল।
আচ্ছা
ও প্রেগনেন্ট, ও প্রেগনেন্ট।
দর্শক, এই যে আরেকটা বিড়াল, এটা হচ্ছে প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, বিশ দিনের প্রেগনেন্ট।
আচ্ছা, বিশ দিনের প্রেগনেন্ট। ওর এর আগে কি বেবি করছে না এই ফার্স্ট টাইম?
হ্যাঁ,
এর আগে বেবি করছে না এই ফার্স্ট টাইম?
এই ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, বিশ দিনের প্রেগ।
না না সরি, একবার বেবি করছে।
আচ্ছা, একবার বেবি করছে, এখন আবার সে বিশ দিনের প্রেগনেন্ট। দর্শক, তো এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম নেওয়া যাবে। আর বিশেষ করে আরেকটা বিষয়, আমার বিড়াল নিলে আপনার উকুন, ফাঙ্গাল, কানে সবকিছু চেক করে নেবেন, যেই নিবেন।
কিছু কম নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমার বাসায় স্টকে বেবি বড় দুই চার পাঁচটা থাকে, চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, চাইলে দিতে পারবেন। মামুন ভাই প্রতি হাটেই হাটে আসেন, আর বাসায়ও আছে। আর অবশ্যই যে বিষয়গুলো বলছে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখন বিড়াল কিনবেন, বিড়ালের চোখ, নাক, কান এগুলো সব দেখে নেবেন, হেড সব দেখে নেবেন, হ্যাঁ সব ঠিক আছে কিনা সব দেখে নেবেন।
সব দেখে নেবেন, এই যে আপনার পটি সাইড, কান, চোখ সব দেখে নেবেন।
তো ওকে কত হলে সেল করবেন বললেন?
ওকে চাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে আপনি চ্যানেল দেখে আসলে।
কিছু কম রাখা যাবে, আমার চ্যানেলের নাম বলবেন, কিছু কম রাখবে, আমার কথা বলবেন। আর কেউ আবার প্রতারণা করতে যায় না, ব্লগারদের নাম বইলা, সবাই সাবধান থাকবেন প্রতারক প্রতারকদের হাত থেকে।
জি না না,
আরো আর সাবধান থাকবেন।
প্রতারক থেকে সাবধান, সবার আগে বললাম। কেউ যে অনলাইনে বলে যে আগে যে টাকা দেন, হ্যাঁ, ওর ভিডিও, ওর ওর স্ক্রিনশট নেবেন, আইডি কার্ড নেবেন, এরপরে টাকা টাকা দিবেন, এরকম অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, এর টাকা দিবেন। হ্যাঁ, আর কিছু আছে মামুন ভাই?
হ্যাঁ না, বাসায় আছে, চাইলে দেওয়া যাবে।
আর আছে না শেষ? আচ্ছা, বাসায় আছে। আচ্ছা মামুন ভাই, আপনার মোবাইল নাম্বার বলেন, location
Zero nine two three double one double three double five, location Mohammadpur.
আরেকবার mobile number.
Zero one nine two three double one double three double five, location Mohammadpur.
Mohammadpur. Mamun ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মামুন ভাই কিন্তু প্রচুর বিড়াল আছে বাসায়। মামুন ভাই ধন্যবাদ।